পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা, সরাসরি কথা বলবো ব্যবসায়ীদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে, মোটামুটি আছে।
আর শ্যামবাজারের মার্কেটে পেঁয়াজের মার্কেটে বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি তেমন নাই,
পেঁয়াজ অত বেশি বিকে না?
না অত বেশি বিকে না।
হায় হ্যাঁ, কি কন, তাহলে তো ব্যবসা কি ধরা।
ধরা মানে বাজারও কম, বেচা বিক্রিও কম।
ব্যাপারীদের পেঁয়াজ হয়তো থাকলে একটু ঘাটবে, লস হবে। আর আড়তদের তো বিদ্যুৎ বিল, কারেন্ট বিল একটাই, বিদ্যুতের কারেন্ট বিল একটাই, স্টপ খরচ, ঘর ভাড়া দিয়ে তার লস হয়ে যাবে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা যত মানে আমরা সেল করবো ততই আমাদের কমিশন হবে, ততই আমাদের আড়তদারি হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কৃষক ব্যাপারীদের সাথে ভোগান্তিতে এখন আপনারা পড়েছেন, মানে সেই লোক এখন আপনারা যোগ দিয়েছেন।
অবশ্যই অবশ্যই।
এতদিন হয়তো আপনাদের বেচা বিক্রি কম আর বেশি, কিন্তু বেচা বিক্রি হইতো, আপনাদের যে চলা নাস্তা খরচটা উঠতো, এখন তো ওইটা মনে হয় উঠছে না।
হ্যাঁ, উঠতো না, এখন খরচ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খুব বিপাকে।
অবশ্যই।
এই যে পেঁয়াজ, দেশি দেশি পেঁয়াজ আজকে কত কত বিক্রি চলছিল?
এই 60 টাকা, 61 টাকা,
60 থেকে 61 টাকা বিক্রি চলছিল।
61 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর যেটা ফরিদপুর পেঁয়াজ, বড় পেঁয়াজটা কেমন দামে বিক্রি চলছে
ওইটা 65 টাকা, 64, 65।
আজকে বিক্রি চলছে?
জি।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজের বাজার সামনে কি বাড়বে?
তো বেচা বা আজকে তো মনে করেন মাসের 8 দিন হয়ে গেল গিয়া, বাজার বাড়ার কথা এক হইতে 5 তারিখ বা 10 তারিখের মধ্যে বাজার বাড়ার কোনো লক্ষণ নাই, বাড়েই নাই, বেচা বিকিই নাই, বাড়বে কি?
আচ্ছা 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 আচ্ছা। হাটে খবর নিয়েছেন যে কত কত পার মন গিয়েছিল পেঁয়াজের
জি। পেঁয়াজের মন আটে ঘাটে যে তুলনায় ওই হিসাবে এখানে তেমন বিক্রি হয় না, 2200 থেকে 2300 টাকা বাজার।
আজকে?
জি।
আর এই যে রসুন রয়েছে দেশি, কত টাকা কেজি দরে বিক্রি চলছে
এখানে রসুন 3 কোয়ালিটি নাটোরের রসুন, একটা 70 টাকা, একটা 73 টাকা, আর একটা 72 টাকা বিক্রি করতেছি।
আজকের বাজার?
জি।
আর এদিকে চায়না আদা দেখতে পাচ্ছি, কত কত বিক্রি চলছে
এটা জিরা চায়না দেয় 105 থেকে 110 টাকা বিক্রি হচ্ছে।
আজকে বিক্রি চলছে?
জি জি।
এরপর আরেকটা আদা দেখতে পাচ্ছি,
আর ওইটা ভার্মা আদা, ওইটা বিক্রি হচ্ছে 70 টাকা।
জি 70 টাকা। আমরা একটু জানতে চাইবো যে এই যে চায়না রসুন কত টাকা বিক্রি চলছে?
চায়না রসুন 2 কোয়ালিটি, এই সাইডেরটা হচ্ছে 105 টাকা, আর ওই যে ওইটা হচ্ছে 95 টাকা।
হলুদ বস্তা 95।
জি।
আর এছাড়া লাল নীল ফিতালা 105 টাকা।
105 টাকা।
আর এই যে ফরিদপুর জেলার রসুন কত টাকা বিক্রি চলছে?
এটা 60 টাকা।
আর এগুলো কোথাকার রসুন?
এটা ফরিদপুর।
ফরিদপুর।
জি।
এটাও 60 টাকা?
এটা 60 টাকা।
এটাও 60 টাকা। সামনে কি বাজার এভাবে থাকবে নাকি আর একটু পরিবর্তন হবে?
ওই বেচা বিক্রি হইলে পরিবর্তন হইতে পারে, বা এছাড়া উপায় নেই আর।
এছাড়া উপায় দেখছেন না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর আমাদের যে বাংলাদেশের বাজারে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি রয়েছে, যে আগে তো আমরা শুধু দেখতে পেতাম পেঁয়াজ ঘাটতি, মানুষ পেঁয়াজ পাইতো না, আর এখন মার্কেটে পেঁয়াজে পেঁয়াজ খাচ্ছে না।
জি। পেঁয়াজ আমদানি আছে এই বছর, আমদানি মানে উৎপাদন প্রচুর হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।